Audio Jungle.
নমস্কার, Cure Autism চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের দিন আমরা বিভিন্ন অটিজমের বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করেছিলাম, তার মধ্যে বংশগত কারণ এবং নিউরোলজিক্যাল কারণগুলো বৈশিষ্ট্যগুলো আমরা বলেছি। আজকে আমরা আলোচনা করব আর কি মানসিক উপাদানগুলো কি বা মানসিক বৈশিষ্ট্যগুলো কি থাকে। চলুন একটু ডিটেলে দেখি।
Autism spectrum disorder A S D একটি নিউরোডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, যার প্রভাব ব্যক্তি বিশেষের মানসিক, সামাজিক ও আচরণগত উপাদানের উপর পড়ে। অটিজমে আক্রান্ত ব্যক্তিদের মানসিক উপাদানগুলির অর্থাৎ সাইকোলজিক্যাল কম্পোনেন্টসের ওপর কিছু বিশিষ্ট বৈশিষ্ট্য বা পরিবর্তন দেখা দেয়। Autism ব্যক্তিদের মানসিক উপাদানের যেসব বৈশিষ্ট্যগুলো দেখা দেয়, এক এক নম্বর, সামাজিক পারস্পরিক সম্পর্কের দুর্বলতা, ইম্পেয়ার্ড সোশ্যাল ইন্টারাকশন, চোখে চোখ রাখা কম বা অনুপস্থিত, অন্যের আবেগ বোঝার ও প্রকাশ করার ক্ষেত্রে সমস্যা, বন্ধুত্ব বা সামাজিক বন্ধনে আগ্রহের অভাব। দুই, যোগাযোগগত সমস্যা বা কমিউনিকেশন ডিফিকাল্টিস, ভাষা বিলম্ব, স্পিচ ডিলে, কথাবার্তায় অপ্রাসঙ্গিক বা অস্বাভাবিক শব্দ ব্যবহার, অঙ্গভঙ্গি বা শরীরের ভাষার ব্যবহার কম, কথোপকথনের নিয়ম মেনে কথা বলা কঠিন। আচরণগত বৈশিষ্ট্য বা রিপিটেটিভ অ্যান্ড রেস্ট্রিকটিভ বিহেভিয়ার, একই কাজ বারবার করা, এক্সাম্পল হাত নাড়ানো, ঘুরে চলা, একটি জিনিস বা নিয়মে আঁকড়ে থাকা, রুটিনে সামান্য পরিবর্তনেও অস্বস্তি বা রেগে যাওয়া। চার, সংবেদনশীলতা বা সেন্সারি সেন্সিটিভিটি, শব্দ, আলো, গন্ধ, স্পর্শের প্রতি অতি সংবেদনশীলতা বা অসংবেদনশীলতা, কিছু কিছু শব্দ বা কাপড়ে অস্বস্তি। পাঁচ, মনোযোগ ও একাগ্রতার সমস্যা, অ্যাটেনশন অ্যান্ড ফোকাসড ইস্যু, কিছু জিনিসে অতিরিক্ত মনোযোগ, আবার কিছুতে মনোযোগ ধরে রাখতে না পারা, বিশেষ আগ্রহে ডুবে থাকা, এক্সাম্পল গাড়ি, ঘড়ি, সংখ্যা ইত্যাদি। ছয়, মানসিক নমনীয়তার অভাব, ল্যাক অফ কগনিটিভ ফ্লেক্সিবিলিটি, নতুন ধারণা বা চিন্তা গ্রহণে অসুবিধা, সমস্যা সমাধানে সৃজনশীল চিন্তার ঘাটতি। সাত, আত্মপ্রকাশের ভিন্নতা, ডিফারেন্সেস ইন ইমোশনাল এক্সপ্রেশন, আবেগ প্রকাশে ভিন্নতা, খুশি, দুঃখ, রাগ ইত্যাদি বোঝা বা প্রকাশের সমস্যা, হঠাৎ চিৎকার বা রাগ দেখানো। অতিরিক্তভাবে দেখা যায় উচ্চ উদ্বেগের অর্থাৎ হাই অ্যাংজাইটি, সামাজিক বিচ্ছিন্নতা, সোশ্যাল উইথড্রল, ডিপ্রেশন বা ওসিডি এর লক্ষণও অনেক সময় এএসডিতে সহ উপস্থিত থাকে।
আমরা তাহলে দেখলাম আপনার বাচ্চার মধ্যে কি কি লক্ষণ দেখলে আপনি ইমিডিয়েটলি পেডিট্রিশিয়ান বা বিভিন্ন থেরাপিস্টের সাথে যোগাযোগ করবেন। আমি একটা কথাই বলতে চাই, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। অটিস্টিক বাচ্চা কিন্তু নর্মাল বাচ্চাদেরই মতো, এটা কোনো রোগ নয়, এটা সামান্য একটা জিনঘটিত ডিসঅর্ডার। এটা যত তাড়াতাড়ি আপনি আর্লি ডিটেক্ট করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আমরা এই প্রবলেমটাকে সলভ করে দিতে পারবো বিভিন্ন therapy র মাধ্যমে। আপনাকে এটাকে স্ট্রং হাতে নিতে হবে, আপনি কিন্তু অন্যদের থেকে আলাদা না, এই ব্যাপারটা আপনাকে জানতে হবে। আপনি কিন্তু অন্যদের থেকে আলাদা নয়, এটা আপনাকে নিজেকে মানতে হবে এবং স্ট্রংভাবে আপনি পেডিট্রিশিয়ান এবং থেরাপিস্টের মাধ্যমে ইজিলি কিন্তু আপনার বাচ্চার প্রবলেম সলভ করে দিতে পারেন। Autism সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের সমস্ত রকম প্রশ্নের জবাব দেব এবং এখানে বিভিন্ন ধরনের therapy করানো হয়, সেই therapy তেও যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার বাচ্চা সহজেই নর্মাল লাইফে ফিরে যেতে পারবে। নমস্কার।